আসসালামু আলাইকুম। নবম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বইয়ে শিখন অভিজ্ঞতা তিন, নাগরিক সেবায় স্বচ্ছতা ও জবাবদিহিতা। এই শিখন অভিজ্ঞতাটি দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে এখন আমি আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে সেশন এক, নাগরিক সেবায় ডিজিটাল প্রযুক্তির ব্যবহার। এখানে যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলো পড়ে নিবা। এগুলো বিষয় সম্পর্কে আর আমি বিস্তারিত আলোচনা করতেছি না। এখানে একটি বিষয় রয়েছে, এই বিষয়টি মনোযোগ সহকারে দেখে নিবা। এরপরে নিচে একটি কাজ রয়েছে, আমি সরাসরি সেই কাজটিতে চলে আসতেছি। কাজটির এখানে বলা হয়েছে, উপরের ঘটনাটিতে নজুহাতের একটি সেবা পাওয়ার ক্ষেত্রে আনন্দ ও উদ্বিগ্নের কারণ জানা গেল, কিন্তু শেষ পর্যন্ত ডিজিটাল প্রযুক্তি তার কাছে খুব সহজ করে দিল এবং সে তার কাঙ্ক্ষিত সেবাটি পেল। শুরু থেকে শেষ পর্যন্ত নজুহাত সেবাটি পেতে কি কি ধাপ কাজ ধাপে কাজটি সম্পূর্ণ করলো তা নিচের ঘরে আমরা প্রবাহচিত্রের মাধ্যমে লিখে ফেলি। এখন এখানে এই যে নজুহাতের যে গল্পটি ছিল এই গল্পটি পড়ে নিবা। পড়ার পরে কি বলছে, যে ধাপ অতিক্রম করছে সেই ধাপগুলো দিয়ে কি করতে হয় বলা হয়েছে, প্রবাহ চিত্র তৈরি করতে বলা হয়েছে। প্রবাহ চিত্র কি, প্রবাহ চিত্র যেভাবে তৈরি করতে হয় তা এখন আমি দেখিয়ে দিচ্ছি। প্রবাহ চিত্রের প্রথমে শুরু দিতে হয়, তাহলে শুরুর জন্য একটা ঘর করবা শুরু। এরপরে কি হচ্ছে, পরিচয়পত্রের জন্য নির্ধারিত কেন্দ্রে গমন। একটা কি করবা, আয়ত অঙ্কন করবা। আয়তের অঙ্কন করার মাঝখানে লিখবা এই বিষয়টি। এরপরের ধাপে নির্ধারিত কেন্দ্রে ছবি তোলা, এরপরে ফর্মে সকল তথ্য লিখে জমা করা, এরপরে মোবাইল নম্বরে মেসেজ পেতে অপেক্ষা করা, এরপরে জাতীয় পরিচয়পত্র ওয়েবসাইট থেকে ডাউনলোড করা, এরপরে হচ্ছে বাবার নামে নামের বানানে ভুল দেখতে পাওয়া। এর বাকি অংশ অপর পৃষ্ঠায়। এখানে ওয়েবসাইটে গিয়ে ভুল সংশোধনের আবেদন, এরপরে হচ্ছে কি মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে সার্ভিস চার্জ প্রদান, এরপরে পুনরায় আবেদনের সাথে কিছু প্রমাণও জমা দেওয়া, এরপরে সংশোধিত পরিচয়পত্রের জন্য অপেক্ষা করা, এরপরে শেষ। এভাবেই এখানে নজুহাতের যে বিষয়গুলো বা যে ধাপে ধাপে অতিক্রম করেছে সেই ধাপগুলো এখানে একটি প্রবাহচিত্রের মাধ্যমে লিখে রাখবা। এরপরে বলা হয়েছে এই ধাপগুলোর মধ্যে কিছু কিছু ক্ষেত্রে সে সন্তুষ্ট হয়েছে, আবার কিছু কিছু ক্ষেত্রে সে উদ্বিগ্ন ছিল। আবার আমরা নিচের চিত্রে নজুহাতের সেবা পাওয়ার যাত্রায় যে যে ধাপে সন্তুষ্ট হয়েছে তার পয়েন্টগুলো উপরে, আর যে যে পয়েন্ট যে যে ধাপে উদ্বিগ্ন হয়েছে তার পয়েন্ট নিচে চিহ্নিত করে সেবা গ্রহণের অভিজ্ঞতাটা দেখাবো। এখানে দুটি ধাপ দেখানো হয়েছে, বাকিগুলো আমরা করি। এখানে ছোট করে এই বিষয়গুলো রাখবা। এখানে প্রথমটি হচ্ছে তথ্য সংগ্রহ ও ছবি তোলার জন্য তাকে নির্ধারিত কেন্দ্রে যেতে বলা। এগুলো তার কি মানে ভালো হয়েছে যা সন্তুষ্ট হয়েছে, তাহলে উপরে সন্তুষ্টগুলো লিখবো, আর নিচের ধাপে কি করব, যেগুলো সে উদ্বিগ্ন হয়েছে বা অসন্তুষ্ট হয়েছে সেই বিষয়গুলো লিখবো। আমি এখানে দুটি বিষয় দিয়েছি, এখানে আরও অনেকগুলো বিষয় দেওয়া যায়। প্রথমে দিয়েছি ফর্মে নির্ধারিত সকল তথ্য হাতে লিখে জমা দেওয়া, এরপরে দিয়েছি জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করা, এগুলো তার কি সন্তুষ্টের ধাপ। এরপর হচ্ছে নিচে অসন্তুষ্টি বা উদ্বিগ্নর কারণগুলো হচ্ছে ছবি তোলার জন্য লম্বা লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করা, এরপরে হচ্ছে কি মেসেজ পেতে অপেক্ষা করা, এরপরে ডিজিটাল কপিতে কোনো ভুল তথ্য তথ্য ভুল থাকা, এইগুলো হচ্ছে কি উদ্বিগ্নের কারণ। এভাবেই এখানে সেবা গ্রহণের অভিজ্ঞতা জার্নি এই ছকটির উত্তর করবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠার এখানে একটি ছক রয়েছে, আমি সরাসরি এই ছকটিতে চলে আসতেছি। ছকটির প্রথম কলামে নন ডিজিটাল, এরপরের কলামে হচ্ছে ডিজিটাল। তাহলে নন ডিজিটালগুলো কি? তথ্য সংগ্রহ ও ছবি তোলার জন্য নির্ধারিত কেন্দ্র। এরপরে হচ্ছে যে সকল তথ্য হাতে লিখে জমা দেওয়ার নির্ধারিত ফর্ম। এরপরে নির্বাচন অফিসের তথ্য সেবা কেন্দ্র। এগুলো হচ্ছে কি নন ডিজিটাল মাধ্যম। আর ডিজিটাল মাধ্যমগুলো কি কি? মোবাইল ফোন, জাতীয় পরিচয়পত্র, ওয়েবসাইট। এরপরে হচ্ছে সার্ভিস চার্জ প্রদানের জন্য মোবাইল বা অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যম। এখানে মাধ্যম হবে মোটামুটি, তোমরা মোটা লিখে নিবা। এরপর হচ্ছে জাতীয় পরিচয়পত্র সম্পূর্ণ বা সংশোধন হওয়ার মোবাইল মেসেজ। এখানে মোবাইলে যে মেসেজটা আসছিল সেটা কি নন ডিজিটাল নয়, এটা হচ্ছে ডিজিটাল মাধ্যম। এভাবে এখানে নন ডিজিটাল আর ডিজিটাল মাধ্যমগুলো লিখে এই ছকটির উত্তর করবা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি সেশন দুইয়ের দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।